হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ একটা সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির করেছি। এটা breakfast বলুন বা রাত্রি dinner এ একেবারে জমে যাবে। কিছুটা চিকেন সেদ্ধ করা নিয়েছি, চিকেন স্টক, রসুন, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর পেঁয়াজ কলি নিয়েছি। আর নিয়েছি এইরকম পাস্তা বা macoroni, যাই বলেন না কেন। এইটাকে সুন্দর করে আগে সেদ্ধ করে নিতে হবে। প্রথমে একটা কড়াইতে জল দিয়েছি, অল্প একটু নুন আর সাদা তেল দিয়ে। জলটা যখন একটু গরম হয়ে গেছে তখন এই পাস্তাগুলো দিয়ে দিয়েছি। পাস্তাটা ফুটে উঠবে ওই তিন থেকে চার মিনিট। যখন চামচে করে এরকম কাটা যাবে তখন বুঝতে হবে পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। আর এক মিনিট মতন ফুটিয়ে আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে অবশ্যই পাস্তার জলটা ফেলবো না, এটা কিন্তু আমার পরে রান্না করতে কাজে লাগবে। আবার কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিলাম এক চামচ বাটার। এবার এতে garlic egg একটা রান্না করব। ডিমগুলো দিয়ে দিলাম, এতে দেব সামান্য পরিমাণ নুন, অল্প একটু গোলমরিচ আর দেবো একটু চিলি ফ্লেক্স। দিয়ে ডিমগুলোকে একটু ঝুড়ি মতন করে নেব। এই ডিমটা কিন্তু শুধু শুধু খেতে দারুণ লাগে, যদি একটু নরম নরম নামান এতে কিন্তু স্যান্ডউইচও খুব ভালো হয়। ডিমটা সরিয়ে রেখে আবার কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়েছি, তাতে দিলাম পেঁয়াজ কুচি আর দিলাম কিছুটা ক্যাপসিকাম আর দিচ্ছি পেঁয়াজ কলি। এখন শীতকাল, পেঁয়াজ কলি বাজারে উঠে গেছে, সেইটা দিয়ে এটা একটু সতে করে নেব। এতে কিন্তু নুন কোনো মশলা কিচ্ছু দেবো না, শুধুমাত্র সবজিগুলো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার সবজিগুলো নরম হয়ে গেছে, সাইডে সরিয়ে রেখেছি। এবার একটা ফ্রাইং প্যানে বেশ অনেকটা পরিমাণ বাটার আর সাদা তেল দিয়েছি, তাতে দিলাম বেশ অনেকটা পরিমাণ রসুন কুচি বা গ্রেট করা। এবার দিচ্ছি দু চামচ ময়দা। ময়দা দিয়ে একটু ভাজা ভাজা মতন করে চিকেন স্টকটা প্রথম দেব। অনেকে হয়তো দুধ আগে দেন, কিন্তু আমার কাছে চিকেন স্টক ছিল বলে আগে চিকেন স্টকটা দিলাম। এরপরে দেব দুধ। আপনারা কেউ চাইলে পুরো দুধ দিয়ে করতে পারেন, কিন্তু চিকেন স্টকটা যেহেতু উপকারী সেই জন্য ওটা দিয়ে আমি প্রথম শুরু করলাম। তারপরে দুধ দিয়ে ভালো করে ময়দাটা যখন মিশে গেল, এতে এবার কিছু মশলা দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো নুন, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, আর দেব অরিগ্যানো আর কিছুটা চিলি ফ্লেক্স। এই দিয়ে হয়ে যাবে আমার হোয়াইট সস। এই হোয়াইট সসটা বানানো হয়ে গেলে কিন্তু পাস্তা বানানোটা খুব সহজ। কিছুক্ষণ ফুটতে দেবো, তারপরে এর মধ্যে চিকেন সেদ্ধ করা যেটা ছিল সেটাকে আমি ভালো করে ছিঁড়ে ছিঁড়ে মতন নিয়েছি, সেই চিকেন সেদ্ধটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো ডিমের ঝুড়িটা। খুব সহজে কিন্তু এই পাস্তাটা তৈরি হয়ে যাবে এবং এটা কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়েই রান্না করা যাবে।
এই রান্নাটা করতে যে অনেক কিছু লাগবে এরকম কিছু ব্যাপার নয়। সসটা যখন দু মিনিট ফুটে যাবে তখন আমি পাস্তা সেদ্ধ করাটা দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করব। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ আমি যখন পাস্তাটা সেদ্ধ করেছি তখন নুন দিয়েছি এবং হোয়াইট সসেও নুন দিয়েছি, সেই জন্য ডিমেও নুন আছে, সেই জন্য নুনটা বুঝে শুনে দেখে দিতে হবে। যখন পাস্তাটা একটু মাখা মাখা হয়ে গেল তখন যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিচ্ছি। এই সবজি দিয়ে পাস্তাটা করলে কি হয়, হেলদিও হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর শীতকালে পেঁয়াজকলি ক্যাপসিকাম তো প্রচুর পাওয়া যায়, এইগুলো দিলে খুব সুন্দর হয়। আপনারা কেউ চাইলে একটু গাজর কুচিও দিতে পারেন। আমার ছেলে মেয়ে গাজরটা খুব পছন্দ করে না বলে আজকে আর দিইনি। আর পাস্তাটা একটু টাইট হয়ে যাচ্ছিল বলে আমি একটু পাস্তা সেদ্ধ করা যে জল রেখেছিলাম আলাদা করে সেইটা একটু দিয়ে দিলাম। এবার দু তিন মিনিট ফোটালেই কিন্তু আমার White sauce padta একেবারে তৈরি হয়ে যাবে। সব শেষে দিয়ে দেবো অনেকটা গ্রেট করা চিজ। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কেউ যদি স্বাস্থ্য সচেতন হন তখন তাহলে এই চিজটা দেবেন না, কিন্তু বাচ্চাদের জন্য বলুন বা লোকজন এলে আপনি একটু খাওয়াবেন ভাবেন, তাহলে চিজটা কিন্তু দরাজ হাতেই দেবেন। আর শখে এক একদিন এরকম চিজ দিয়ে এরকম পাস্তা কিন্তু dinner এ খাওয়া যেতেই পারে। ওপর থেকে আরেকটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আরেকটু টেস্টটা বাড়ানোর জন্য। আমার পাস্তা কিন্তু একেবারে তৈরি, সহজে তৈরি হয়ে গেল White sauce padta. এটা বাচ্চাদের টিফিনে দিতেও যেমন ভালো, খুব সহজে খেয়ে নেয় এবং রাত্রে dinner এ কিন্তু সবাই মিলে এক আধ দিন খাওয়া যেতেই পারে। একঘেয়েমি রুটি তরকারির থেকে একটু মুখ বদল। আমার পাস্তাটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দিচ্ছি। আজকে আমি পাস্তার সঙ্গে একটু শীতের সবজি হালকা করে ভেজে নিয়েছি, সেটাই আমি সাইডে দিয়েছি, কারণ পাস্তায় যেহেতু সেরকম কিছু সবজি নেই সেজন্য ফুলকপি, গাজর, বিট একটু ভাজা ভাজা করে সাইডে নিয়েছি। এইরকম খাবারের সাথে একটু সবজি ভাজা খেলে শরীরটা ঠিক থাকে বলে আমার মনে হয়। পাস্তাটা দেখতে ঠিক এরকম হয়েছে এবং খেতেও দুর্দান্ত হয়েছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনারা অনেকেই পাস্তা বানান, হয়তো অন্য অন্য রকমভাবে বানান, আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আমার মতন আপনারা যদি কেউ এই রেসিপিটা বানিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার তাতে ভালো লাগবে। আমি Ghosh Barir Parampara Chaitali, আজ তবে আসি, আবার আসবো অন্য কোনো ভিডিওতে।